কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ঠাকুরদা এই প্রবন্ধ ও গল্প সংকলন থেকে নেওয়া আলোচনায় চলে এলাম। এর আগেও হয়তো ঠাকুরদা নিয়ে অনেকগুলো আলোচনা হয়েছে। তোমাদের সুবিধের জন্য ঠাকুরদার আরও একটা এক্সট্রাক্ট নিয়ে আজকে চলে এলাম। তোমরা যারা এখনও পড়োনি তারা কিন্তু অবশ্যই এটা পড়ে নিও। এক্সট্রাক্টটা হচ্ছে, যেমন বজ্রের সঙ্গে বিদ্যুৎ থাকে, তেমনি আমার চরিত্রে রাগের সঙ্গে সঙ্গে একটা কৌতুক প্রিয়তা জড়িত ছিল। আলোচ্য অংশে বক্তাকে কোন প্রসঙ্গে এই কথাটি বলা হয়েছে, বক্তার মাথায় কিসের একটি পরিকল্পনা বা মতলব আসে, কে তা কাজে খাটাবার জন্য বা তিনি কি করেন। আলোচ্য অংশটির বক্তা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গল্প ঠাকুরদা। সে গল্পের গল্পকথক ঠাকুরদা কৈলাসবাবুর প্রতি বিদ্বেষবশত একটি মতলবকে কাজে লাগানোর জন্য চেষ্টা করেন। গল্পকথক উচ্চশিক্ষিত, সুপুরুষ, চরিত্রবান, আর্থিক সঙ্গতি সম্পন্ন, অর্থাৎ এক কথায় ধনী বলাই যায়। স্বাভাবিকভাবেই নিজের প্রতি একটু উচ্চ ধারণা তার মনে ছিল। ভাবতেন কন্যা দায়গ্রস্ত, অর্থাৎ কুসুমের অভিভাবক যেমন ঠাকুরদা, তেমনি কৈলাসবাবু তার নাতনির বিয়ের জন্য প্রস্তাব নিয়ে তার কাছে অবশ্যই আসবেন। কিন্তু কৈলাসবাবু তা করেননি। কৈলাসবাবুর মিথ্যা এই অহমিকা, অহংকার চূর্ণ করবার জন্য গল্পকথকের মাথায় এক মতলব আসে এবং সেই প্রসঙ্গে গল্পকথকের এমন উক্তি। ঠাকুরদা কৈলাসবাবুকে খুশি করবার জন্য তার আশেপাশের পরিবার পরিজনেরা সব সময় চেষ্টা করতেন নানা রকমের। মিথ্যা জেনেও কৈলাসবাবু সেটা উপভোগ করতেন এবং এটা নয়নজোরের বাবু হিসেবে তার পাওনা বলেই মনে করতেন। এই প্রসঙ্গে গল্পকথক ঠাকুরদাকে জানালেন যে ছোটলাট সাহেব নয়নজোরের জমিদার বংশের উত্তরাধিকারের সঙ্গে দেখা করতে চান। সেদিন দুপুরবেলা তিনি তার বাড়িতে আসবেন। ঠাকুরদা গল্পকথকের কথায় বিশ্বাস করে বাড়ি ঘর সাজিয়ে গুছিয়ে রাখেন। ঠিক দুপুরবেলা গল্পকথক তার এক বয়স্ককে নিয়ে ছোটলাট সাজিয়ে জুড়ি গাড়িতে ঠাকুরদার বাড়ি কিন্তু চলে আসে। কথা মতো ওই ব্যক্তি ঠাকুরদার বহুমূল্য শাল, সোনার রেকাবি, আশরফের মালা, অন্যান্য জিনিসপত্র নিয়ে চলে আসেন। ঠাকুরদা ভেবেছিলেন লাট সাহেবের বোধহয় এটাই রেওয়াজ। ঠাকুরদাকে এভাবে ঠকাতে পেরে গল্পকথক মনে মনে কিন্তু খুশি হয়েছিলেন। কিন্তু পরবর্তী সময় দেখি যে তিনি বুঝতে পারেন বড় কোমল স্থানে কঠিন আঘাত তিনি করে ফেলেছেন। এই ব্যাপারে তার অনুশোচনা হয়। তিনি সমস্ত জিনিসপত্র নিয়ে ঠাকুরদার বাড়িতে হাজির হয়ে যান। এই অংশটায় আমরা দেখেছি যে কুসুমের যে ভাগ্য বিড়ম্বনা, সেটা তাকে খুবই কষ্ট দেয়। কুসুমের চোখের জল গল্পকথক যেন সহ্য করতে পারে না। কোনো একটা সময় তিনি অনুশোচনাগ্রস্ত হয়েই যান এবং সমস্ত কিছু নিয়ে আবার ফিরিয়ে দেওয়ার বাসনা প্রকাশ করেন।
আমাদের আলোচনা আজকে এখানেই শেষ হলো, কিন্তু তোমরা অবশ্যই এটি লিখে লিখে অনুশীলন করো। আজ তাহলে এই পর্যন্তই, ধন্যবাদ।